বাংলাদেশ সফর স্থগিত করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। চলিত বছরের আগস্টে ঢাকায় আসার কথা ছিল রোহিত শর্মার দলে। তিনটি ওয়ানডে আর তিনটি টি টোয়েন্টি খেলতে টাইগারদের বিপক্ষে মাঠে নামার কথা ছিল। তাদের সূচিও অনেক আগেই প্রকাশ করা হয়েছিল, কিন্তু রাজনৈতিক বৈরতার কারণে সফরটি আপাতত হচ্ছে না। বিসিবি এক ইমেইল বার্তায় জানানো হয়েছে, দুই দেশের বোর্ড আলোচনা করে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরে সিরিজটি আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। এদিকে চোদ্দ বছর বয়সেই যা করল ভারতীয় কিশোর বৈভব সূর্যবংশী, তা রীতিমতোই অবিশ্বাস্য। ইংল্যান্ডের বিপক্ষে যুব ওয়ানডেতে আটাত্তর বলে একশো তেতাল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলেছেন এই বাঁহাতি ব্যাটার। এর মধ্যে ছিল তেরোটি চার আর দশটি ছক্কা। এর আগের ম্যাচে কুড়ি বলে ফিফটি তুলে নিয়ে আলোচনায় এসেছিলেন সূর্যবংশী। এবার নিজের নাম লিখিয়ে নিলেন ইতিহাসে। বাহান্ন বলে সেঞ্চুরি তুলে যুব ওয়ানডেতে দ্রুততম সেঞ্চুরির মালিক হয়ে গেলেন এই কিশোর। ভেঙে দিলেন পাকিস্তানের কামরুল গোলামের তিপ্পান্ন বলের সেঞ্চুরি। শুধু তাই নয়, চোদ্দ বছর দশ দিনে সেঞ্চুরি করে যুব ওয়ানডে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হয়েছে সূর্যবংশী। দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের সিরিজ ফিরিয়ে আনল তানভীর ইসলাম। শুরুটা ভালো না হলেও শেষটা দুর্দান্ত। প্রথম দুই ওভারে সুবিধা করতে পারেনি বাঁহাতি এই স্পিনার, কিন্তু পরের বলে হাত ঘুরে দাঁড়ান দারুণভাবে। পাঁচ উইকেট শিকার করে ম্যাচের সেরা হয়েছেন তানভীর। আর এই পারফরমেন্সেই ষোলো রানে শ্রীলঙ্কাকে হারিয়েছে বাংলাদেশ। শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশের হয়ে সেরা বোলিং ফিগারের রেকর্ড এখন তানভীরের। ম্যাচ সেরা তানভীর বলেছেন, অধিনায়ক আত্মবিশ্বাস দিয়েছেন বলেই এত বড় পারফরমেন্স দিতে পেরেছেন। তিন ম্যাচের সিরিজ এখন এক এক সমতায়। শ্রীলঙ্কাকে হারিয়ে শুধু সিরিজ টিকে থাকেনি বাংলাদেশের, পেয়েছে র্যাঙ্কিংয়ের সুখবরও। কলম্বো স্টেডিয়ামে ষোলো রানে জয় নিয়েছে টাইগাররা। আর এই জয়ের ফলে ওয়ানডেতে র্যাঙ্কিংয়ে এক ধাপ এগিয়ে এখন নয় নম্বরে বাংলাদেশ। সিরিজের শুরুতে দশ নম্বরে ছিল মিরাজের দল। শ্রীলঙ্কার বিপক্ষে একটি ম্যাচ জিতলে র্যাঙ্কিং উন্নতি হতো, সেটা দ্বিতীয় ওয়ানডেতে নিশ্চিত হলো। শীর্ষস্থানে যথারীতি ভারত, এরপর নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া। দু হাজার সাতাশ সালে ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলতে হলে র্যাঙ্কিংয়ের সেরা আটে থাকতে হবে টাইগারদের। তাই সামনে আরও ভালো করার বিকল্প নেই মিরাজদের।